শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব 33। হরিবল্লভ মিত্র দোলের দিন চারজনকে নিয়ে কোয়ালপাড়ায় উপস্থিত হলেন। তিনজন প্রণাম করলেন, একজনের প্রণাম বাকি থাকল। কিছুক্ষণ পরে মায়ের সেবক বাকি চতুর্থ জনকে মায়ের প্রণামের জন্য ডাকলেন। হরিবল্লভের ইচ্ছা ছিল মায়ের পায়ে ফাঁক দেওয়া, কিন্তু তিনি আবির কিনতে ভুলে গিয়েছিলেন। তিনি যন্ত্রচালিতের মতো মাকে আবার প্রণামের জন্য অগ্রসর হলেন। সেবক নিষেধ করল, আবিরও নেই। তবু কে যেন তাকে টানতে লাগলো। কিছুক্ষণ পর মা নিজেই তাকে ডেকে পাঠালেন। হরিবল্লভ উপস্থিত হয়ে দেখেন মা বসে আছেন, কোলের উপর ফাগের থালা। তিনি এগিয়ে যেতে মা তাকেই বললেন, ওরে আজ যে দোল পূর্ণিমা, ফাঁক দিতে হয়। জনৈক দশনামী সন্ন্যাসী, চট্টগ্রামের লোক, তিনি এক সময় ভাবতেন ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চতুর্থ বর্গই তিনি লাভ করেছেন। তিনি একদিন মায়ের কাছে এসে নিচে বসে ভাবছেন। এই সময় মা উপর থেকে সেবককে দিয়ে তিনটি ফল সন্ন্যাসীকে পাঠিয়ে দিলেন এবং বললেন, ছেলেটিকে তিনটি ফল দিয়ে এসো। সাধু আস্ত ফল তিনটি নিয়ে ভাবতে লাগলেন, আমরা কি তবে ত্রিবর্গ লাভ হয়েছে, কোনটি বাকি? এমন সময় মায়ের আদেশে সেবক আরেকটি ফল সন্ন্যাসী হাতে দিলেন। সন্ন্যাসী বুঝলেন মোক্ষ লাভ তার হয়নি, সেটি পাবেন তবে পরে। মাদ্রাজে একটি মেয়ে মায়ের কাছে দীক্ষা লাভের পর বলেন, বেশ, এবার থেকে এই মন্ত্র আমি শিষ্যদের দেব। কথা শুনে মা বলেন, না না, নিজেরটি দিও না, আমি তোমাকে আরেকটি শিখিয়ে দিচ্ছি, সেটি দেবে। স্বামী বিশ্বেশ্বরানন্দকে বহু মন্ত্র দান করে মা বলেছিলেন, তুমি মন্ত্র দেবে। বিশ্বেশ্বরানন্দ অসম্মতি জ্ঞাপন করলে মা বললেন, দিলেই বা দোষ কি? আশুতোষ মিত্র মায়ের কাছে তীর্থ প্রসঙ্গ উত্থাপন করে দেখলেন মায়ের তীর্থ সম্বন্ধে তীব্র ঝোঁক। রামেশ্বরের প্রসঙ্গ উঠতেই মা বললেন, ঠিক বলেছ বাবা, আমার শ্বশুরও গিয়েছিলেন আর সেখান থেকে রামশিলা নিয়ে এসেছিলেন। এখনও কামারপুকুরে নিত্য পুজো হয়, দেখেছ তো? আমি যাব। মাদ্রাজ ভ্রমণের প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, যখন কোঠারে আর মাদ্রাজে গেলুম তখন যে আসে সেই এসেই বলে স্বপ্ন আর স্বপ্ন। রামেশ্বর দর্শন প্রসঙ্গে শ্রীমা বলেছিলেন, রামেশ্বরে গেছি, শশী রামকৃষ্ণানন্দ সব পুজোর ব্যবস্থা করেছে, 108টি সোনার বেলপাতা আমার জন্য করিয়ে রেখেছে। আমি সেই বেলপাতা দিয়ে পুজো করলুম। রামনাথের রাজা তার করেছিলেন, গুরুর গুরু পরম গুরু যাচ্ছেন, সব ব্যবস্থা করে দিও। মণিকোঠা খুলে দেখালে সে কি দেখলুম, সামান্য আলো জ্বলছে, গোটা ঘরটা ঝকঝক করছে। মিনার্ভায় রামানুজ নাটকের তৃতীয় অঙ্ক পর্যন্ত রামানুজের ভূমিকায় অভিনয় করে ওই বেশে অভিনেত্রী তারা সুন্দরী মায়ের কাছে উপস্থিত হন। মা তাকে সাদরে আহ্বান করে বলেন, আয় মা আয়। বড়দা মামার স্ত্রী ইন্দুমতী 10-12 বছর বয়সে শ্বশুরবাড়ি আসেন। তাকে প্রথমে দেখে মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবী বলেন, মা তুমি একটি ঝি বেশ ছোট পেয়েছ। মা হাসতে হাসতে বলেন, না বৌমা, ও ঝি নয়, ও যে আমার বড়দার বউ গো। বড়দা মামার ছেলে ক্ষুদিরামকে মা ফুদি বলে ডাকতেন। সে মাকে খুব ভালোবাসত। একবার মা কলকাতা যাবেন, খুদিও তার পিসির সঙ্গে যাওয়ার জন্য তাল তুলল। মা তার হাতে একটা মিছরির টুকরো দিয়ে বললেন, যখনই আমার কথা মনে পড়বে এই মিছরি খাবে, তাহলেই আমাকে ভুলে যাবে। এরপর খুদি কলকাতা এলে মা তাকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি কি মল নিবে? খুদি বলল, দেবপুরে মল লুবো। মা বললেন, বেশ তো বাবা, গোপালের পায়ে নুপুর আছে, তোমারও পায়ে নুপুরে মল থাকবে। মা গোলাপ মাকে নিয়ে মল গড়িয়ে দিয়েছিলেন। একদিন খুদিকে মা জিজ্ঞাসা করলেন, কি দিয়ে ভাত খেলে বাবা? খুদি বলল, এত বড় মাছ মা কিনেছে। কত বড় বাবা? এত বড়। তোমাকে দিয়েছিল? একখানি মোটে দিয়েছিল পিসিমা, সবাইকে দিয়ে দিল। বিকেলবেলা ইন্দুমতী দেবীকে মা বলছেন, শুনেছিস এত বড় মাগুর মাছ কিনে রান্না করেছিস, ফুদিকে মোটে একখানা দিয়েছিস, আর দিসনি? ইন্দুমতী বলেন, মাছ আজ মোটেই আনা হয়নি। এ কথা শুনে মা হাসতে হাসতে বলেন, ওলো আমার মেজ ভাই উমেশ অমনি বলতো সে কথাটি, আজ ফুদি বললে।